খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিচারপতি রাজাশেখর মান্থার দেওয়া রক্ষা কবচ প্রত্যাহার করল কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের সিঙ্গেল বেঞ্চ। আপাতত আদালতের দৌলতে আর কোনো রকম ঢাল পাবেন না রাজ্যের বিরোধী দলনেতা। ফলত শুভেন্দুর অস্বস্তি বাড়ল বলেই মনে করছেন একাংশ। এছাড়াও মানিকতলা সহ মোট 4টি মামলায় সিবিআই এবং রাজ্যের যুগ্ম সিট গঠন করেছে আদালত। 2021 সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চের নির্দেশে এই রক্ষা কবচ পেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মূলত একটি মামলার শুনানির সময় শুভেন্দুর আইনজীবীরা যুক্তি দিয়েছিলেন, যদি বিরোধী দলনেতাকে প্রতিহিংসার রাজনীতির মাধ্যমে একাধিক মামলায় জর্জরিত করে দেওয়া হয়, তাহলে তিনি নিজের কাজ ঠিক করে করতে পারবেন না। শুভেন্দুর হয়ে সওয়ালকারীদের এই যুক্তি মেনে নিয়েছিল আদালত। দেওয়াও হয়েছিল রক্ষা কবচ, যার দৌলতে রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে কোনো এফআইআর করার আগে অভিযোগকারীদের আদালতের অনুমতি নিতে হতো। বলে রাখা প্রয়োজন, সেই সময় শুভেন্দুর এই রক্ষা কবচের বিরুদ্ধে সরব হয়েছিল খোদ রাজ্য সরকার। পাল্টা মামলা করা হয়েছিল তাদের তরফে। এমনকি কলকাতা হাইকোর্টের বিচারপতি আইপি মুখোপাধ্যায়ের এজলাসে বিচারপতি রাজাশেখর মান্থার দেওয়া নির্দেশ খারিজ হয়ে যায়। এরপর শুভেন্দুর রক্ষা কবচ মামলার জল গড়ায় দেশের শীর্ষ আদালত পর্যন্ত। সেখানে গিয়ে মেলে গ্রিন সিগন্যাল, বহাল থাকে রাজাশেখর মান্থার নির্দেশ। রক্ষা কবচ পেয়েছেন শুভেন্দুর, তবে তার মেয়াদ আপাতত শেষ বলেই চলে। শুক্রবার বিরোধী দলনেতার রক্ষা কবচ প্রত্যাহারের পাশাপাশি আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিন রাজ্যের বিরোধী দলনেতার বিরুদ্ধে চলা মোট 20টি মামলা খারিজের আবেদন জানানো হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই সময় এই রক্ষা কবচ প্রত্যাহারের নির্দেশ দেয় আদালত। পাশাপাশি 15টি মামলা খারিজ করে বেঞ্চ, কিন্তু মানিকতলা সহ 4টি মামলায় সিবিআই এবং রাজ্যের যুগ্ম সিট গঠন করার নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।